আপনি কি বিনিয়োগের সুযোগ খুঁজছেন? সর্বনিম্ন ব্যবসার একজন সম্মানিত অংশীদার। শুধু একক ইনকামের উপর ভরসা না করে এখনই সময় বিকল্প বিভিন্ন আয়ের পথ তৈরি করার। আমাদের নিরাপদ এবং লাভজনক ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আপনি পাচ্ছেন নিশ্চিত রিটার্ন এবং একটি সম্ভাবনাময় ভবিষ্যতের ভিত্তি। আমাদের ব্যবসায়ী অংশীদার হয়ে আপনি শুধু লাভবানই হবেন না, বরং হবেন একটি শক্তিশালী। বিস্তারিত জানতে এখনই আমাদের ইনবক্স করুন। আর হ্যাঁ, বিনিয়োগের সুযোগ থাকবে সীমিত সময়ের জন্য।
এটি সেলফটেক গ্রুপের একটি যৌথ বিনিয়োগ ভিত্তিক মেগা প্রজেক্ট, যেখানে ক্লাব মেম্বাররা কোম্পানির বিভিন্ন চলমান ও লাভজনক ব্যবসা থেকে প্রতিদিন অটো ইনকাম পেয়ে থাকেন। এখানে আপনাকে কোনো কাজ করতে হয় না। দেশীয় ব্র্যান্ড। কোম্পানির বর্তমান চলমান মেগা বিজনেস প্রজেক্টগুলো হচ্ছে S T G Goods Industries, Self Digital Business Platform, সারা দেশে প্রতিটি থানায় এসটিজি সুপার ডিলারশিপ এবং প্রতিটি ইউনিয়নে এসটিজি সাব ডিলারশিপ। শীঘ্রই বাস্তবায়নাধীন আপকামিং মেগা প্রজেক্ট হচ্ছে Selftech Tower, Selftech Resort, S T G Agro Farm. Self Business ক্লাবে বিনিয়োগের পাঁচটি ক্যাটাগরি: দশ হাজার টাকা থেকে শুরু করে ওয়ান স্টার মেম্বারশিপ, এক লক্ষ টাকা থেকে টু স্টার মেম্বারশিপ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে থ্রি স্টার মেম্বারশিপ, পাঁচ লক্ষ টাকা থেকে ফোর স্টার মেম্বারশিপ এবং দশ লক্ষ টাকা থেকে ফাইভ স্টার মেম্বারশিপ। প্রতিদিন আপনার অ্যাকাউন্টে কোম্পানি প্রদান করবে বিনিয়োগের উপর প্রফিট। প্রতিদিন শূন্য দশমিক শূন্য ছয় ছয় পার্সেন্ট প্লাস, প্রতি মাসে গড়ে দুই পার্সেন্ট প্লাস। অর্থাৎ ওয়ান স্টার নিয়ে জয়েন করলে প্রতিদিন ছয় টাকা প্লাস, মাসে দুইশো টাকা প্লাস এবং টু স্টার নিয়ে জয়েন করলে প্রতিদিন ছেষট্টি টাকা প্লাস এবং মাসে দুই হাজার টাকা প্লাস প্রফিট পাবেন। এই প্রফিট শেয়ারিং চলবে টানা তিন বছর পর্যন্ত। তিন বছর পর আপনি চাইলে মূল টাকা উঠমেন্ট পেপার, আর থ্রি স্টার থেকে উপরে থাকলে পাবেন অ্যাগ্রিমেন্ট সহ অ্যামাউন্ট চেক, যা আপনার বিনিয়োগকে করে তোলে পুরোপুরি লিগ্যাল ও নিরাপদ। সেলফ বিজনেস ক্লাব, আজই জয়েন করুন এবং শুরু করুন একটি নিরাপদ, সুরক্ষিত এবং লাভজনক ভবিষ্যতের যাত্রা। ধন্যবাদ।
আজই যুক্ত হন সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে এবং সময়ের সাথে নিজেকে আপডেট করুন। ফ্রি রেজিস্ট্রেশন করে আজ থেকেই শুরু করুন এবং ফ্রি রেজিস্ট্রেশন করলেই সাথে সাথে পেয়ে যাবেন এক হাজার টাকার শপিং কার্ট বোনাস। ভিডিওতে দেওয়া নির্দেশনা অনুসরণ করে সহজেই সম্পূর্ণ করুন আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া। গুগল প্লে স্টোরে Self Digital Business Platform search দিয়ে অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করুন। বাম পাশের মেনু বারে ক্লিক করুন, লগ ইন বা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন, রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করুন। যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সেই নাম্বারটি টাইপ করুন, ওটিপি পাঠান বাটনে ক্লিক করুন, ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে সামনে এগিয়ে যান বাটনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন ফর্মে প্রথমে আপনার নাম লিখুন, একটি পাসওয়ার্ড দিন, একই পাসওয়ার্ড পুনরায় দিন। বিজনেস অ্যাফিলিয়েট আইডিতে এই কোডটি বসিয়ে দিন, রেজিস্টার বাটনে ক্লিক করুন। অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে।
ধন্যবাদ।